বর্ধমান থেকে কাটগ্রামী ট্রেন ধরে আজকে পৌঁছে গিয়েছিলাম বর্ধমান জেলার অন্তর্গত অতি স্থান শ্রীপাঠ শ্রীখণ্ড নামক গ্রামে এই গ্রামে বহু বছর ধরে স্বমহিমায় প্রতিষ্ঠিত রয়েছে শ্রী শ্রী গোপাল জিও মন্দির এখানে শ্রী শ্রী গোপাল সকলের অর্থাৎ ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন এখানে ভক্তদের ভগবান কখনো খালি হাতে ফেরায় না আজকে গিয়েছিলাম মন্দিরে পুজো দিতে শ্রী শ্রী মদন গোপালের কাছে কিন্তু দুর্ভাগ্যবশত যখন আমি পুজো দিই এবং ভগবানকে দর্শন করি তখন আমি ভিডিওটি নিতে ভুলে গিয়েছিলাম তাই যতটুকু ভিডিওতে তুলতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম এখানে বসে ভোগও খাওয়ানো হয় আজকে আমরা ভোগে পেয়েছিলাম অন্ন ডাল সবজির তরকারি মানে লাবড়া তার সাথে ছিল রসা চাটনি পাঁপড় পায়েস দই মিষ্টি আরও অনেক কিছু এখানে ভক্তের এখানে সেবাইতরা মানে মন্দিরে যারা সেবাই তারা এখানে খাবার পরিবেশন করছে ভক্তদের উদ্দেশ্যে কেমন লাগলো জানিও